আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যারা অটো ইনকিউবেটর মেশিন ব্যবহার করেন, বিশেষ করে এই এক্স এম আঠারো মডেলের কন্ট্রোলার যারা ব্যবহার করেন, এদের মধ্যে অনেকে হয়তো নতুন, আগে থেকে এটা ব্যবহার করেন না বিধে এটার খুঁটিনাটি কিছু বিষয় যেটা আমাদের সকলের জানা অত্যন্ত প্রয়োজন, অতীব জরুরি। তো যেমন বাড়িতে মেশিন কিনে আনার পরে যখন আপনারা এটার মধ্যে লাইন দেন, যেমন দেখেন এখন লাইনটা কিন্তু বন্ধ। তো যখন লাইনটা দিলাম, দেখেন আমার এই কন্ট্রোলারটা ওপেন হয়েছে। অথবা দেখা গেছে মাঝের মধ্যে বিদ্যুৎ চলে যায়, অনেকক্ষণ পরে বিদ্যুৎ আসে, আর্দ্রতা সঠিক মাত্রার আর্দ্রতা পায় না, তাপমাত্রা পায় না, যার কারণে এই এক্স এম আঠারো কন্ট্রোলারটা এইভাবে সাউন্ড করতে থাকে, যেটা আশেপাশে যারা আছে বা মুরব্বী বা অসুস্থ রোগী বা বাচ্চাদের ঘুমের ক্ষেত্রে কখনো কখনো দিন রাতে যে কোনো মুহূর্তে এটা বিরক্তিকর লাগে, এটা দিয়ে আওয়াজ হইতেছে দেখতেছে। তো সর্বপ্রথম আজকে আমি এটা নিয়ে একটু কথা বলবো, একেবারেই সহজ, যারা জানেন না আমি তাদেরকে বলতেছি। এই যে এখন আওয়াজ হইতেছে, আপনি দেখেন এখানে চারটা বাটন আছে, set button, up button, down button, আর নিচেরটা হলো ওকে। আপনি নিচে থেকে উপরে দুই নাম্বার, নিচে থেকে উপরে দুই নাম্বার, উপরে থেকে নিচে হলো তিন নাম্বার। এটা যদি আপনি একবার এইভাবে টিপ দেন তাহলে এই সাউন্ডটা কিন্তু বন্ধ হয়ে যাবে। দেখেন, এই আমি টিপ দিছি, সে আওয়াজটা বন্ধ হয়ে গেছে। একেবারেই সহজ, হতাশা হওয়ার কিছুই নাই। এইগুলো একটা। দুই নাম্বার হচ্ছে অনেকে হয়তো আর্দ্রতা অথবা তাপমাত্রা সেটা কন্ট্রোল করতে পারেন না, একেবারে সহজ। এটির ভিতরে অসংখ্য সেটিং আছে যেগুলো এখন সময়ের প্রয়োজন, বিস্তারিত বিভিন্ন ভিডিও ইউটিউব আছে, দেখতে পারেন। প্রয়োজন হলে, না হলে প্রয়োজন নাই। একেবারে আপনারা যারা সাধারণ, অনেক ক্ষেত্রে অনেক মহিলারা ইনকিউবেটর মেশিন ক্রয় করার পরে দিন রাত কল করে বিরক্ত করেন, তাদের জন্য যদি আপনার এইটা, এই যে মেশিনের লাইটটা আমি দেখাচ্ছি একটু, এই যে লাইট জ্বলতেছে, হিট লাইট জ্বলতেছে, এই লাইটটা কখন বন্ধ হবে, মানে কত পয়েন্টে বন্ধ হবে, এটা সেটিং করাটা এখানে একেবারে সহজ। আমি একটু দেখাই যদি আপনাদেরকে। আপনারা উপরে সেট বাটন দিয়ে একবার ফ্রেশ করবেন, সেট বাটন দেখেন কি হয়, এই যে লেখাটা আসছে এখানে সাঁইত্রিশ দশমিক সাত দেওয়া আছে। যদি কেউ এটাকে বাড়াইতে কমাইতে চান তাহলে এখানে আপ ডাউন দুইটা বাটন এখানে দেওয়া আছে, যদি টিপ দেন এই দেখেন বাড়তেছে, এই বাড়তেছে। তা আমার তো বাড়ানোর প্রয়োজন না, আমার প্রয়োজন হলো সাতত্রিশ দশমিক সাতের মধ্যে আমার লাইটটা বন্ধ হবে। সেই ক্ষেত্রে যদি এটা কম বেশ থাকে মাঝে মাঝে চেক দিবেন, তাহলে আপনারা এখান থেকে বাড়াইতে কমাইতে পারবেন। এই যে আমার দরকার সাতত্রিশ দশমিক সাত, আমি দিয়ে দিতেছি, হ্যাঁ বাস।
সেট হয়ে গেল। তারপরে ওকে বাটনটা একবার প্রেস করেন, এখানে এসে গেছে ডাবল এইচ আর পয়েন্ট হলো পঁয়ষট্টি। তার মানে আমার এটা সেটিং করা ছিল আগের, আমি করে ফেলেছি। তারপরেও দেখায় আর্দ্রতা যদি কেউ কন্ট্রোল করতে চান যে সর্বোচ্চ কত মাত্রা আর্দ্রতা হলে আমার আর্দ্রতাটা বন্ধ হবে। সর্বোচ্চ আর্দ্রতা আমার প্রয়োজন হলো ষাট থেকে পঁয়ষট্টি, তো আমি পঁয়ষট্টিতে দিয়ে রাখছি। কেউ যদি কমাইতে চান তাহলে এই, এই ডাউন বাটনটা টিপ দিলে এই যে কমবে, কমতেছে, দেখতেছেন কমতেছে। বাড়াইতে চাইলে এই মাঝখানে দুই নাম্বারটা টিপ দিবেন, বাড়তেছে। তো সাধারণত আমি মেশিনগুলোতে আর্দ্রতা পঁয়ষট্টি সেটিং করে রাখি, যে যার কারণ হচ্ছে যে আমার উপরেও ডিম থাকে নিচেও ডিম থাকে, দুই জায়গা, কখনো হেসারও থাকে কখনো শাটারও থাকে। যার কারণে যেহেতু আমি এক বেশি ডিম দিই না দুই বেশি ব্যবহার করি, তাহলে আমার এটা পঁয়ষট্টিতে রাখাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো এটা একেবারে সহজ, আপনি এখন ওকে টিপ দেন, বাস ক্লিয়ার হয়ে গেছে এটা। তাহলে কি করতে হবে, তাপমাত্রা সর্বোচ্চ তাপমাত্রা সেটিং করতে হলে উপরে সেট বাটন একবার টিপ দিবেন, এরপর আপ ডাউন বাটন টিপে বাড়াবেন কমাবেন, ওকে টিপ দিলেন। আর্দ্রতা সর্বোচ্চ কত হলে হিউমিডিটি ফায়ার আমার বন্ধ হবে সেটার জন্য এখন আপনি ইচ্ছা করলে বাড়াইতে পারেন কমাইতে পারেন, এটা আপনার অভিরুচি, একেবারেই সহজ। আবার ওকে টিপ দিবেন, বাস এটা হয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি শেষ করে দিচ্ছি, ভিডিও লম্বা হয়ে যাইতেছে। এই যে আমার টার্নিংটা, টার্নিংটা এখন দেখেন আপনারা, এখন এটা কিন্তু এদিকে আছে, এদিকে আছে। যখন আমার যদি এটা ওইদিকে নেওয়ার প্রয়োজন অথবা এটা ওইদিকে আছে আমার প্রয়োজন, আমি একটা ট্রে ঢুকাবো, কিন্তু ট্রেটা ঢুকাইতে পারছি না কেন, এটা ওইদিকে আছে। তখন আমার বাধ্য হয়ে এটাকে এদিকে আনতে হবে। তাহলে আপনি মোটরটা কিভাবে ঘুরাবেন, এই যে উপরে থেকে দুই নাম্বার, উপরে থেকে দুই নাম্বার, এই যে সেট বা দেখা যায় কিনা আমি জানি না, সেট বাটনের নিচে আপ বাটনটা যদি আপনি টিপ ধরে রাখেন তাহলে দেখবেন যে আপনার মোটরটা ঘুরতেছে, এদিক ওইদিক যাইতেছে। এই যে এখন এদিকে আছে ওইদিকে যাইতেছে, দেখা যায় কিনা জানি না, হ্যাঁ ওইদিকে ঘুরতেছে দেখেন। এই আমার টার্নিংটা ওইদিকে টার্ন করতেছে। আপনি ছেড়ে দেন যতটুকু প্রয়োজন, এতটুকু প্রয়োজন আপনি এটা ছেড়ে দিবেন, এটার জায়গা বন্ধ হয়ে যাবে। আবার এদিকে আনার প্রয়োজন, আবার আপনি টিপ ধরে রাখেন, দেখেন আসতেছে। তো এই খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে অনেক সময় অনেকে বিরক্ত করেন কল করে, আসলে না জানার কারণে, তো এটা বিরক্তিকর মনে করলে ভুল হবে। তো আজকে তাদের জন্য এই ভিডিওটি যদি উপকৃত হয়ে থাকেন, আমার এই ভিডিওটি আপনারা শেয়ার করতে পারেন বা এটা দেখে আপনারা উপকৃত হতে পারেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।